দৌড়ে আসছে উকবার বাড়িতে। আরে উকবা, ব্যবসা বাণিজ্য করি দুজন একসাথে, আমরা একসাথে ব্যবসা বাণিজ্য করি, চলাফেরা করি একসাথে, উঠা বসা করি একসাথে, বোতল কিনলে দুইটা কিনি, তোমার জন্য একটা, আমাদের জন্য একটা, অবৈধ কাজের মধ্যে তোমাকে শরীক দেই, আমরাও নেই। কিন্তু এরে উকবা, আজকে তুমি যে কাজটা করেছো এটা কিন্তু ভালো কাজ করো নাই, এটা কিন্তু বন্ধুত্বের পরিচয় দেও নাই। তার কারণ হলো আমরা তোমার বন্ধু, আমাদেরকে না জানিয়ে তুমি কালেমা পড়ে মুহাম্মদের দলে চলে গেছো। আজ থেকে তোমাদের সমস্ত ব্যবসার লেনদেন বন্ধ হয়ে গেছে, তোমার সাথে আর কোনো উঠা বসা নাই, চলাফেরা নাই। এবার তুমি একা একা মুহাম্মদের দলে চলে যাও, আমরা চলে গেলাম। এই কথা বলে যখন আবু জাহেলেরা যখন উকবার বাড়ি থেকে বের হয়, এমনিতেই উকবা ডাক দেয়া বলে, ও আমার বন্ধুরা, তোমরা কোথায় যাও? শোনো শোনো, আমি যে মুহাম্মদের কালেমা পড়েছি, এটা মুহাম্মদের দলে।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه ওয়াসাল্লাম, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সকলেই মহব্বতের সঙ্গে জবান খুলে দিয়ে আমরা একবার দুরূদ ইব্রাহিম পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাম্মদ ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत को बुलाया। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাজিয়ার দরগা ভিটা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকের আয়োজন। উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয়, দিন প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে উলামায়ে কেরামদের মজলিসে দ্বীনি কিছু কথা শুনবো এবং তার উপর আমল করব এই নিয়তে আসা এবং বসার মতন তৌফিক দান করেছেন। এজন্য সকলেই অন্তর অন্তরস্থল থেকে জবান খুলে দিয়ে মুসলমানের আওয়াজে শুকরিয়া আদায় করে নেই। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাই, আমার সময় একেবারে সংক্ষিপ্ত, মুখতাসার কিছু কথা আমি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে আয়াত তেলাওয়াত করেছি সূরা মায়েদার 55 নম্বর আয়াত, আল্লাহ পাক বন্ধু সম্পর্কে আলোচনা করেছেন। দুনিয়াতে আমাদের বন্ধু হবে কারা? বর্তমান দুনিয়াতে আমরা যেটা দেখি যে যার সাথে যার দুনিয়াতে একটু মহাব্বত হয় বা একটু চলাফেরা হয়, তার আচরণ, তার চরিত্রেও যে চলাফেরা করে তার মধ্যেও কিছু পাওয়া যায়। যেমন একজন মানুষ, ভালো মানুষ, আগে বিড়ি সিগারেট খেত না, কিন্তু বিড়ি সিগারেট খুদদের সাথে চলতে চলতে এখন গাঁজা খাওয়া শিখে গেছে। এরকম আছে না? বেনামাজি, আবার বেনামাজি একক তো নামাজও পড়ে না, কিন্তু একজন নামাজি মানুষের সাথে চলাফেরা করার কারণে এই বেনামাজি লোকটাও কিছুদিন পরে নামাজি হয়ে যায়। আছে না এরকম? তো বন্ধুত্বের যে আসরটা, এটা মানুষের উপর পড়ে, এই প্রভাব মানুষের উপর পড়ে। এই জন্য আমার বন্ধুগণ, ফেরাউনের জীবন কাহিনী আপনি পড়বেন। ফেরাউন কিন্তু এতটা খারাপ ছিল না যতটা খারাপ তার বন্ধু হামানের কারণে হয়েছে। আমার বন্ধুগণ, ফেরাউন ছিল তার এলাকার মধ্যে একটু দুষ্ট টাইপের একটু ছেলে। গ্রামে গঞ্জে অনেক ছেলে ফেরা আছে, দেখবেন যে ছোট ছোট ছেলেদের সাথে চলাফেরা করে, খেলাধুলা করে, হঠাৎ করে একজনকে এক ঘুষি দিয়ে চলে আসে, এক চড় মেরে চলে আসে, এরকম কিছু পোলাপান আছে। তো ফেরাউন এই ধরনের ছিল, যাদের সাথে খেলাধুলা করতো তাদেরকে মাঝে মধ্যেই মারপিট করতো, আর তাদের সন্তানদের মাতা পিতা ফেরাউনের কাছে এসে বিচার দিত, হ্যাঁ তোমার সন্তানের বিচার করো না, আমাদের সন্তানদেরকে সে মারধর করে। প্রতিদিন বিচার আসতো, একদিন, দুই দিন, তিন দিন। ফেরাউনের আব্বা আম্মা বিরক্তি হয়ে একদিন ফেরাউনকে বলতেছে, প্রতিদিন তোর নামে আমাদের কাছে মামলা আসে, বিচার আসে, আজ থেকে তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আজ থেকে তোকে আমরা ত্যায্যপুত্র করে দিয়েছি। এই যে ত্যায্যপুত্র করার যে সিস্টেম, এটা ফেরাউনের জামানা থেকে এসেছে।
আমার বন্ধুগণ, ফেরাউনকে যখন তার মা বাবা তাকে ত্যায্যপুত্র করে দিয়েছে, ফেরাউন বলতেছে আমি আর এই দেশের মধ্যেই থাকবো না, চলে যাব ভিন্ন দেশে চলে যাব, এই দেশে আমি আর থাকবো না, মা বাবার চেহারা আর দেখবো না।
এবার ফেরাউন তার শরীরের মধ্যে চাদর দিয়ে শরীরটাকে ডেকে তার এলাকা ছেড়ে, তার দেশ ছেড়ে বর্ডার পাড়ি দিয়ে অন্য দেশের মধ্যে চলে যাবে। যখন বর্ডারের কাছে গেছে, বর্ডার পাড়ি দেওয়ার সময় ফেরাউন তাকিয়ে দেখে আরেকজন, তার সমবয়সী আরেকজন ছেলে, সেও বর্ডারের কাছে সে দাঁড়িয়ে আছে। ফেরাউন বলতেছে, এই ছেলে তুমি কোথায় যাও, তোমার নাম কি? তখন সে বলতেছে, আমার নাম হলো হামান। বলে কোথায় যাও? বলে দেশ ছেড়ে চলে যাব। বলে কেন? বলে আমার মা বাবা আমাকে ত্যায্য পুত্র করে দিয়েছে। ফেরাউন বলে, আমার তো একই অবস্থা, আমার মা বাবাও আমাকে ত্যায্য পুত্র করে দিয়েছে, আমিও আর এই দেশের মধ্যে থাকবো না। হামান বলে, ঠিক আছে, আজ থেকে আমি আর তুমি দুইজন বন্ধু হয়ে গেলাম, এবার চলো দুজন একসাথে আমরা চলে যাই, একসাথে দুজন থাকবো, একসাথে খানা পিনা করব, একসাথে চলাফেরা করব। দুজন এবার বন্ধু হয়ে গেছে। এবার তাদের দেশ পাড়ি দিয়ে মিশরের মধ্যে চলে গেছে। সারা রাত হাঁটতে হাঁটতে সকালবেলা তাকিয়ে দেখে মিশরের প্রায় বর্ডারের অনেক দূরে তারা চলে এসেছে। তাকিয়ে দেখে একজন বৃদ্ধ মানুষ তার তরমুজ ক্ষেতের মধ্যে পানি দিচ্ছে। ফেরাউন গিয়ে বলছে, ও চাচা, পেটের মধ্যে অনেক ক্ষুধা লেগেছে, একটা তরমুজ আমাদেরকে দেন, আমরা তরমুজটা খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করি। তরমুজের খেতলা বলতেছে, আমি তোমাদেরকে কেন তরমুজ দিব? হ্যাঁ, একটা শর্তে দিতে পারি, তোমরা দুইজনে মিলে যদি আমার এই তরমুজ ক্ষেতগুলার মধ্যে একটু পানি ঢেলে দাও, তাহলে তোমাদেরকে খাওয়ার জন্য তরমুজ দিতে পারে।
এবার ফেরাউন আর হামান বাধ্য হয়ে তরমুজ ক্ষেতের গাছের গোড়ায় গোড়ায় পানি ঢালতে শুরু করে দিল। তরমুজ ক্ষেতলা দেখে মোটামুটি তারা ভালোই কাজ করতে পারে, অল্প সময়ে
ভালোই কাজ করে ফেলছে। এবার তাদের দুজনকে দুটা তরমুজ দিল। দুজনে দুটা তরমুজ খাওয়ার পরে এবার মালিকে বলতেছে, ও যুবকেরা, তোমরা কোথা থেকে এসেছো, কেন এসেছো? তোমরা কি আমার এই ক্ষেতের মধ্যে রাখাল হিসাবে কাজ করবে? আমার এই ক্ষেতের জন্য আমি রাখাল খুঁজতেছি। ফেরাউন বলে, আমরাও তো এরকম একটা চাকরি খুঁজতেছি, কারণ আমরা তো পলাতক আসামি।
এবার ফেরাউন আর হামান দুজন মিলে তরমুজ ক্ষেতের রাখাল হিসেবে তারা চাকরি নিয়ে নিল।
চাকরি করতে করতে হঠাৎ একদিন মিশরের কেন্দ্রীয় গোরস্থানের দারোয়ান নিয়োগ দেবে। সার্কুলার ছেড়েছে। হামান বলতেছে, ও দোস্ত ফেরাউন, এইভাবে আর কতদিন আমরা জীবন যাপন করব, আমাদের আর একটু উপরে উঠতে হবে। বলে আর একটু উপরে কেমনে উঠবো? বলে মিশরের সরকারি গোরস্থানে দারোয়ান নেবে, সেই দারোয়ানের লাইনে তুমি দাঁড়িয়ে যাও, তোমার চেহারা ভালো আছে, উঁচা লম্বা আছো, তোমার চাকরি হয়ে যেতে পারে, আর চাকরি হয়ে গেলে আমাদের কপাল বাড়বে। এবার ফেরাউনকে বুদ্ধি দিয়ে পাঠিয়ে দিল। সরকারি লোক এসে যখন দেখলো, যাচাই বাছাই করে ফেরাউনকে মিশরের কেন্দ্রীয় গোরস্থানের দারোয়ান হিসেবে নিয়োগ দিয়ে দিল। এবার চাকরি করতেছে একজন সরকারি গোরস্থানের দারোয়ান, আরেকজন তরমুজ ক্ষেতের রাখাল। হঠাৎ একদিন মিশরের মধ্যে প্লেগ রোগ দেখা দিয়েছে, হাজার হাজার মানুষ একসাথে ইন্তেকাল করতেছে। ফেরাউন খবর পাঠিয়েছে, ও দোস্ত হামান, দেশের পরিস্থিতি ভালো না, আমি একা সামলাতে পারছি না, তুমি চলে আসো। হামান চলে এসেছে, কি হয়েছে? বলে এই অবস্থা, এত মানুষ, এত মানুষের লাশ এনে দাঁড়িয়ে আছে, একসাথে আমি দাফন কাফন করতে পারতেছি না, এখন কি করা যায়? হামান বলতেছে, ও দোস্ত ফেরাউন, এবার তুমি একটা কাজ করো। বলে কি কাজ? বলে এই যে এখানে মানুষগুলা তাদের লাশগুলা নিয়ে দাঁড়িয়ে আছে, এখানে অনেকেই চাকরিজীবী, অনেকেই ব্যবসায়ী, তাদের কাছে সামান্য সময়ের অনেক দাম আছে। সুতরাং তুমি বলো, যারা কিছু টাকা নিচ দিয়ে গোপনে গোপনে তোমার হাতে ধরিয়ে দিতে পারবে, তাদের লাশগুলাই তুমি আগে দাফন করে ফেলবে। ফেরাউন এবার ওই সিস্টেমটাও চালু করে দিয়েছে। এবার যেই লোকগুলো একটু আগে ভাগে নিচে দিয়ে আড়ালে যখন ফেরাউনের কাছে কিছু টাকা পয়সা দিয়ে দেয়, ফেরাউন তাদের লাশগুলাকে আগেই দাফন করে ফেলে। এই যে ঘুষের যে সিস্টেম, এটা ফেরাউনের জামানা থেকে, ফেরাউনের কাছ থেকে এসেছে। এই যে ঘুষের যে সিস্টেম, আপনাদের এলাকায় মনে হয় এটা নাই, হ্যাঁ আছে। গ্রামে গঞ্জে বিকাল বেলা দেখা যায় দরবার সালিশগুলো মানুষের মুখে এক কথা, পরের দিন সকালবেলা দেখা যায় আর এক কথা। ব্যাপারটা কি? আজকে তুমি 2-4 হাজার 5 হাজার টাকার জন্য গরু ছাগলের মতো তুমি বিক্রি হয়ে যাচ্ছ। তুমি মানুষ, জেনে রাখো, তুমি গরু ছাগল নয়।
ফেরাউন এবার এইভাবে মানুষের লাশগুলো যখন দাফন করে দিয়েছে, অনেক টাকা পয়সা ইনকাম হয়ে গেছে। হামান বলতেছে, ও দুষ্ট ফেরাউন, টাকা ঘরে রাখলে কোনোদিন টাকা আসে না। বলে তাহলে কি করতে হবে? বলে টাকাগুলো মানুষের কাছে ছড়িয়ে ছিটিয়ে রাখো, টাকা যত ছড়িয়ে ছিটিয়ে রাখবে ততই টাকা আসবে। বলে কেমনে? বলে 1000 টাকা ছড়িয়ে রাখবে, মাস গেলে 100 টাকা এমনিতেই আসবে। একটু বুঝেন, এই সিস্টেম গুলো কোত্থেকে আসছে একটু বুঝেন। যে কথা আমি বোঝাইতে চাই, বন্ধুত্বের প্রভাব মানুষের মধ্যে সবচাইতে বেশি পড়ে। ফেরাউনের জীবনে পড়ে দেখবেন ফেরাউন এতটা খারাপ ছিল না, তার বন্ধু হামানের কথা মতো সে এতটা উপরে উঠতে বাধ্য হয়েছে। আর এই বন্ধুত্বের যেই ধোঁকাবাজি, এটা শুধু ফেরাউনের কালেই না, এটা আগে থেকে নিয়ে বিশ্বনবীর জামানাও এটা ছিল। অনেক মানুষ মুসলমান হওয়ার পরে তারা অন্য ধর্মে চলে গেছে বন্ধুত্বের ধোঁকার কারণে। যেমন উকবা মক্কার মধ্যে বড় ব্যবসায়ী ছিল, তার একটা নিয়ম ছিল, একটা সিস্টেম ছিল। সে ব্যবসায়ীর মধ্যে লাভবানের টাকাগুলা দিয়ে প্রতি মাসে প্রতি বছরে সে মানুষকে দাওয়াত খাওয়াতো। একবার সিরিয়ায় ব্যবসা বাণিজ্য অনেক লাভবান হয়ে গেছে। এবার উকবা মনে মনে চিন্তা করতেছে, আমি কিছু মানুষ দাওয়াত খাওয়াবো, কিন্তু ভালো ভালো মানুষগুলাকে দেখে দেখে খাওয়াবো, কিন্তু ভালো মানুষ কোথায় পাওয়া যাবে? উকবা এবার সে কিন্তু অমুসলিম, মুসলমান হয় নাই। উকবা এবার মক্কার মধ্যে ভালো ভালো মানুষের নামগুলো সে লিস্টি করতেছে, ভালো মানুষদেরকে সে দাওয়াত খাওয়াবে। ভালো মানুষের নাম লিস্টি করার ক্ষেত্রে উকবা সর্বপ্রথম যে মানুষটার নাম লিখেছে সেই মানুষটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন অমুসলিম ভালো মানুষের নাম লিখতে গিয়ে সর্বপ্রথম বিশ্ব নবীর নাম সে লিখেছে। বিশ্ব নবীর কাছে গিয়েছে, ও মুহাম্মদ, আমার বাড়িতে আগামীকাল তোমার সাহাবীদেরকে নিয়ে যাবে, আমার বাড়িতে তোমার দাওয়াত। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তোমার বাড়িতে আগামীকাল যাব, তুমি চলে যাও। উকবা চলে এসেছে। পরের দিন বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে গিয়েছে দাওয়াত খাওয়ার জন্য। বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে উকবার বাড়িতে গেছেন, উকবার বাড়িতে বসছেন, খানা খাওয়ার জন্য বসছেন। সামনে প্লেট এসেছে, আল্লাহর নবী প্লেটের মধ্যে হাত দিয়েছেন, এবার প্লেটের মধ্যে খাবার দেওয়া হয়েছে। আল্লাহর নবী ওই খাবারগুলো তিনি তিনার সামনে আনলেন। আল্লাহর নবী ওই খাবারগুলোর সামনে আনার পরে এবার খাবারগুলোর মধ্যে হাত দিলেন। হাত দেওয়ার পরে খাবার উঠালেন। উঠানোর পরে বলতেছেন, এরে উকবা, আমি তোমার বাড়িতে দাওয়াত খেতে আসছি, আমি আমার সাহাবীদেরকে নিয়ে আসছি, কিন্তু উকবা মনে রাখো, আমি হলাম মুহাম্মদ, আল্লাহ পাকের পয়গাম্বর। আমি যেই ধর্মের দাওয়াত দেই তুমি সেই ধর্মটাকে এখনো গ্রহণ করো নাই, তুমি এখনো অমুসলিম রয়ে গেছো, তুমি এখনো মূর্তি পূজারী রয়ে গেছো। এরে উকবা মনে রাখো, এই যে খাবার হাতের মধ্যে নিয়েছি, এই খাবার আমি ততক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ না পর্যন্ত তুমি কালেমা পড়ে আমার বলে যতক্ষণ না পর্যন্ত আসবে। আল্লাহ নবী বলতেছেন, এ উকবা, তোমার সাথে আমার মহাব্বত থাকবে, দ্বীনের মহাব্বত, ইসলামের মহাব্বত থাকবে। আমি কোনো পেট পূজারি নয় যে তোমার বাড়িতে আসবো আর খেয়ে চলে যাব। এরে উকবা, তুমি যদি এখন কালেমা পড়ো তাহলে তোমার বাড়িতে খাবো, আর না হয় খাবার রেখে আমি চলে যাব। উকবা এবার বলতেছে, আল্লাহর নবী, ও মুহাম্মদ, তুমি আমার বাড়িতে আসছো, খাবার খাওয়ার জন্য বসেছ, কিন্তু আমার বাড়িতে না খেয়ে তুমি চলে যাবে, এটা কখনো হতে পারে না। উকবা বলতেছে, ও মুহাম্মদ, ঠিক আছে ঠিক আছে, আমাকে পড়িয়ে দাও, আমাকে পড়িয়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহর নবী উকবাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিয়েছে। এবার আল্লাহর নবী উকবার বাড়িতে খানা খেলেন, সাহাবীদেরকে নিয়ে আনন্দের সাথে তিনি খাবার দাবার খাওয়ার পরেই আল্লাহর নবী আনন্দিত চেহারা নিয়ে উকবার বাড়ি থেকে চলে গেছে। আল্লাহর নবী চলে গেছে, সাংবাদিকরাও সঙ্গে সঙ্গে খবরটা ছড়িয়ে দিয়েছে, ও মক্কার কাফেররা, শুনছো শুনছো, তোমাদের লিডার, তোমাদের সর্দার উকবা, সে নাকি মুহাম্মদের দলে চলে গেছে, সে নাকি মুসলমান হয়ে গেছে। আবু জাহেল দৌড়ে বের হয়েছে, আবু লাহাব বের হয়েছে, উমাইয়া বিন খালাফ দৌড়ে বের হয়েছে, দৌড়ে আসছে উকবার বাড়িতে। আরে উকবা, ব্যবসা বাণিজ্য করে দুজন একসাথে, আমরা একসাথে ব্যবসা বাণিজ্য করি, চলাফেরা করি একসাথে, উঠা বসা করি একসাথে, বোতল কিনলে দুইটা কিনি, তোমার জন্য একটা, আমাদের জন্য একটা, অবৈধ কাজের মধ্যে তোমাকে শরীক দেই, আমরাও নেই। কিন্তু এরে উকবা, আজকে তুমি যে কাজটা করেছো এটা কিন্তু ভালো কাজ করো না, এটা কিন্তু বন্ধুত্বের পরিচয় দেও না। তার কারণ হলো আমরা তোমার বন্ধু, আমাদেরকে না জানিয়ে তুমি কালেমা পড়ে মুহাম্মদের দলে চলে গেছো। আজ থেকে তোমাদের সমস্ত ব্যবসার লেনদেন বন্ধ হয়ে গেছে, তোমার সাথে আর কোনো উঠা বসা নাই, চলাফেরা নাই। এবার তুমি একা একা মুহাম্মদের দলে চলে যাও, আমরা চলে গেলাম। এই কথা বলে যখন আবু জাহেলেরা যখন উকবার বাড়ি থেকে বের হয়, এমনিতেই উকবা ডাক দেয়া বলে, ও আমার বন্ধুরা, তোমরা কোথায় যাও? শোনো শোনো, আমি যে মুহাম্মদের কালেমা পড়েছি এটা মুহাম্মদের দলে যাওয়ার জন্য পড়ি নাই, ইসলাম গ্রহণ করার জন্য আমি পড়ি নাই। আমি কালেমা পড়েছি, রাজনীতির কালেমা পড়েছি, আমি কালেমা পড়েছি পেঁচ কাটানোর জন্য কালেমা পড়েছি। বলে কেমন কেমন? উকবা বলে, ও আমার বন্ধু শোনো, আমি যে কালেমা পড়েছি, মুহাম্মদ আমার বাড়িতে খেতে আসছে, দাওয়াত খেতে আসছে, মুহাম্মদ আমাকে কালেমার দাওয়াত দিয়েছে, আমি যদি তার কালেমা গ্রহণ না করি মুহাম্মদ আমার বাড়ি থেকে খানা পিনা না খেয়ে চলে যাবে, এতে করে আমি বেইজ্জত হয়ে যাব, অপমানিত হয়ে যাব। এই জন্য আমি মুহাম্মদের সামনে কালেমা পড়েছি, আসলে আমি অন্তর থেকে কালেমা পড়ি না। এই কথা সে বলে দিল। আবার তার বন্ধুরা বলতেছে, আরে উকবা, তুমি যদি সত্যি মুহাম্মদের কালেমা যদি অন্তর থেকে পড়ে না থাকো তাহলে প্রমাণ দিতে হবে। বলে কি প্রমাণ? বলে যেই মুখ দিয়া মুহাম্মদের সামনে যেই মুখ দ্বারা তুমি কালেমা পড়েছ, ওই মুখ দ্বারা মুহাম্মদের সামনে গিয়া তোমার ওই মুখ থেকে থুথু বের করে
ঠিক করে দাও।
এমনিতেই ভাই আমার সময় কম, সময় তো শেষই। আমার বন্ধুগণ, বলতেছিলাম উকবা, তার বন্ধুরা আবার বলতেছে, রে উকবা, তুমি যদি আসলে অন্তর থেকে কালেমা পড়ে না থাকো তাহলে যেই মুখ দিয়া তুমি মুহাম্মদের সামনে কালেমা উচ্চারণ করেছ ওই মুখ দিয়া মুহাম্মদের সামনে থুতু নিক্ষেপ করতে হবে। নাউজুবিল্লাহ। উকবা তার বন্ধুদের কথা মতো বিশ্ব নবীর কাছে চলে গেছে। আল্লাহ নবী সাহাবীদের সামনে নিয়ে তিনি বসে আছেন। উকবা দৌড়ে চলে গেছে বিশ্ব নবীর সামনে। বিশ্ব নবীর সামনে যখন চলে গেছে, আল্লাহ নবী উকবাকে দেখে বসা ছিলেন, এবার দাঁড়িয়ে গেছেন। আল্লাহ নবী মনের মধ্যে আনন্দ নিয়ে তিনি দাঁড়িয়ে গেছেন। তার কারণ হলো উকবা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ নবী অন্তরের মধ্যে দরদ।